বিয়ে নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী লামিমা লাম। ছোট পর্দায় বর্তমান প্রজন্মের অভিনেত্রী লামিমা লাম। নির্মাতা কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্টে অভিনয় করে বেশ আলোচনায় এসেছেন তিনি। বিশেষ করে অভিনেতা শিমুলের সঙ্গে জুটি বেঁধে কাজ করাটা দর্শকদের বেশ ভালো লেগেছে। এরপরে নির্মাতার হাত ধরে একে একে বিভিন্ন সিরিজে কাজ শুরু করেন লামিমা। তবে তার কাজের পাশাপাশি অনুরাগীদের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবনের প্রতিও। অনেকে জানতে চান লামিমা সিঙ্গেল নাকি বিবাহিত। এবার এ বিষয়ে সরাসরি মুখ খুলেছেন এই অভিনেত্রী। কিন্তু কি বললেন লামিমা, বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বর্তমানে অনন্য নির্মাতাদের কাজ নিয়ে বেশ ব্যস্ত এই অভিনেত্রী। সম্প্রতি নির্মাতা জিন্নাহ টাকার মেশিন নামে একটি ওয়েব ফিল্মে কাজ করে শেষ করেছেন তিনি। তবে তিনি কি বিয়ের কাজটি করেছেন, এমন প্রশ্ন এবার গণমাধ্যমে মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন লামিমা লাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে লামিমাকে বলতে শোনা যায়, এখন আমি সব জায়গায় এই প্রশ্ন পাই। লামিমা জানান, তিনি ইনস্টাগ্রামে ask me a question post করলে অর্ধেক প্রশ্নই আসে তার বিয়ে নিয়ে, অর্থাৎ তার অনুরাগীরা জানতে চায় আসলে কবে বিয়ে করছেন লামিমা। একই প্রশ্ন লামিমাকে করা হলে অভিনেত্রী বলেন, এটার উত্তর দেয়া যাবে না, কারণ আমি নিজে জানি না। আসলে আল্লাহ আমার কপালে যেদিন বিয়ে রেখেছে ওদিনই হবে। লামিমা লাম অভিনীত উল্লেখযোগ্য নাটক ও ওয়েব ফিল্ম হলো ব্যাচেলর পয়েন্ট, ঠান্ডা, আমাদের ডিভোর্স, এক্স যখন নার্স, গুড বাজ, লতা অডিও, অসময়, হোটেল রিল্যাক্স, ফিমেল টু, দই ইত্যাদি। এদিকে ওপার বাংলার মিরাক্কেলে আক্কেল চ্যালেঞ্জার নয়ের মঞ্চ থেকে বেরিয়ে অভিনয় আসেন সাইদুর রহমান পাভেল। নাটকের অভিনেতা হিসেবে তিনি এখন সবার পরিচিত মুখ। এই অভিনেতাকে জনপ্রিয়তা এনে দেন নির্মাতা কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকটি। নাটকটিতে পাভেলকে দেখা গেছে নোয়াখালীর বজরা বাজারের জাকির চরিত্রে, যে কিনা মোবাইলে গান ও ভিডিও ডাউনলোড করে দেন। বলা চলে এই চরিত্রটি অভিনেতা পাভেলকে খ্যাতি এনে দেয়। এমনকি পাভেলের পরিবর্তে মানুষ তাকে বজরা বাজারের জাকির বলে ডাকতে শুরু করেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ইস্যুতেই বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে থাকেন এই অভিনেতা। সেই ধারাবাহিকতা সম্প্রতি একটি স্ট্যাটাস দেন তিনি, যেখানে তিনি লেখেন, তেল চোরের থেকে তেলবাজ অনেক বেশি ভয়ঙ্কর। পাভেলের সেই পোস্টে অনেকেই তার সঙ্গে সহমত পোষণ করেন। এদিকে অভিনয় আসার প্রসঙ্গে পাভেল জানান, তাকে প্রথম অভিনয় ডাক দেন তপু খান। নাটকটির নাম ছিল কট বিহাইন্ড। তবে টুকটাক নাটক করেছিলেন তিনি, কিন্তু গণমানুষের কাছে পৌঁছাতে পারছিলেন না। পাভেলের ভাষ্য, আশফাকুর রহমান রবিন ভাইয়ের রেফারেন্সে অমি ভাইয়ের ব্যাচেলর পয়েন্ট সিরিয়ালে জাকিরের চরিত্র পাই। এরপর লাইফের গতি বদলে গেছে। আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি মানুষকে আনন্দ দিতে। তিনি আরও জানান, আমি মিরাক্কেলে পাভেল আছি, সবসময় থাকবো, কিন্তু অভিনেতা হওয়ার জন্য বজরা বাজারের জাকির চরিত্রটি হেল্প করেছে। এখন আমার ফোকাস অভিনয়। আমি অভিনেতা হিসাবে বাকি জীবন কাটাতে চাই। বুড়ো হয়ে গেলে যদি বাবার চরিত্র পাই, সেই সময় অভিনয় করতে চাই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।